কি বন্ধুরা, মাংনা মাংনা জোক শুনবা? তো সেই দিন গেছি হোটেলে খাবার খাতি।
আচ্ছা।
খাওয়া দাওয়ার শেষে হোটেলের মেসির এসে জিজ্ঞেস করতেছে, স্যার আমার হোটেলের রান্না তো সেই স্বাদ হয়, তো আপনার কাছে কেমন লাগলো?
রুকো যারা।
আমি বললাম, তোমার রান্না খাইয়ে আমার চোখ দিয়ে পানি বাড়ায় গেছে। ওয়াও স্যার, আমার রান্না সেই স্বাদের হয়েছে তাই না, এই জন্য আপনার চোখ দিয়ে পানি বাড়ায় গেছে আবেগে। বললাম, হায় রে বেটা, তোরে রান্না খায় যে ঝাল, ঝালের চোটে আমার চোখ দিয়ে পানি বাড়ায় গেছে। কি মাংনা মাংনা জোকস কেমন লাগলে? তো সেই দিন অফিসে গেছি অবশ্যই দেরি করে। দেরি করে যাওয়ার পর অফিসের বস আমাকে ডেকে বলতেছে যে শোনেন, অফিসে সবার সময় মতো আসা দরকার। তো আমি স্যারে করলাম, স্যার সময় মতো আসি আর দেরি করে আসি, অফিসের কাজটাই হলো মেন। তো স্যার এটা শুনে আমাকে বলতেছে, আমিও তো সেইটাই কই যে আমিও তো বেতন দিই, সময় মতো দিই আর দেরি করে দিই, এটা তো মেন না। তো সেদিন বউ আমাকে বলতেছে যে তুমি আমার কোনো কথাই শোনো না, খালি তুমি তোমার মায়ের কথাই শোনো, তুমি আমাকে ভালোই বাসো না। তাই আমি বললাম, তোমাকে তো ভালোবাসি আমি, তোমার তো সব কথাই শুনি। তা বলছে তাহলে প্রমাণ দাও। বললাম তোমার কথা শুনেই তো এখন আমি তোমার মায়ের বাড়িতে থাকি। কি বন্ধুরা, মাংনা মাংনা জোকস কেমন লাগলো? হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছেন তো? এমন মাংনা মাংনা জোকস হাসতে হাসতে গড়াগড়ি খাতে চাইলে এখনই আমার চ্যানেলটা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন সবাই।